করতে যাবে তাদেরকে ধরে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে শাস্তি প্রদান করতে হবে। সুতরাং একটা স্বাধীন দেশে নৈরাজ্যের কোনো অবকাশ নেই। এটা জনগণকে মনে রাখতে হবে, ছাত্র সমন্বয়কদের।
কক্সবাজার বিমান ঘাঁটি এলাকায় আজ একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং যাতে একজন মানুষ গুলিতে নিহত হয়েছেন। গুলিতে, এই গুলিটা কার সেটা নিয়ে নানান পরস্পর বিরোধী।
কক্সবাজার বিমান ঘাঁটিতে হামলা হয়েছে। এই হামলা আসলে কারা করলো, কেন করলো? এখন সরকারের ভিতরে থাকা অনেক উপদেষ্টা আছে আওয়ামী লীগের দালাল, তারা কি এতে জড়িত? এটা নিয়ে কিছু কথা বলেছে ফয়জুল হক তার ফেসবুক পোস্টে। তিনি বলেছেন উপদেষ্টার মধ্য থেকে থাকাই এবং সরকারের মধ্য থাকাই অনেকেই নাকি এই হামলার সাথে জড়িত থাকতে পারে এবং তারাই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা এই নিয়ে আলোচনা করবো। এর আগে এই বিমান ঘাঁটিতে হামলা নিয়ে দুইটা আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
কক্সবাজার বিমান ঘাঁটি এলাকায় আজ একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং যাতে একজন মানুষ গুলিতে নিহত হয়েছেন। গুলিতে, এই গুলিটা কার সেটা নিয়ে নানান পরস্পর বিরোধী বক্তব্য আছে। যারা নিহত হয়েছেন তার পরিবার এবং এলাকার অন্যান্যদের দাবি এটা বিমান বাহিনী সদস্যদের গুলিতে নিহত হয়েছেন, যদিও আইএসপিআর এই অভিযোগ অস্বীকার করেছে। মানে ঠিক কি ঘটেছে এই আলোচনা আসলে করতে চাই না, বরং আমার কাছে অন্য একটা ফাইন্ডিং আছে, আমি সেটা নিয়ে একটু বেশি কথা বলতে চাই, সেটা একটু পরে আসছে। আগে ঘটনা নিয়ে আমাদের সামনে কিভাবে আসলো, কি সব তথ্য এসছে সেটা নিয়ে একটু বলি। দুপুরের পর থেকে খবরটা আইএসপিআর এর একটা বিজ্ঞপ্তির বরাতে আসলো যে বিমান বাহিনীর যে ঘাঁটি আছে তার কাছে দায়িত্ব পালনকালে হেলমেট পরা ছাড়া মোটরসাইকেল আরোহী যাচ্ছিল, তাদেরকে থামানো হয়েছিল, তারা প্রতিবাদ করেছে, তারা পরবর্তীতে হামলা করতে যায়, সেই হামলার জন্য দুই পক্ষে সংঘর্ষ হয়, কিছু ফাঁকা গুলি ছোঁড়া হয়, এই ধরনের কিছু তথ্য আমরা পাই। এটা আইএসপিআর এর বরাতে প্রথম মিডিয়া এসছে। এটা খুব সিগনিফিক্যান্ট একটা ব্যাপার আমাদের খেয়াল করার আছে, সেটা হলো বাংলাদেশের বিভিন্ন মিডিয়া বিভিন্ন জায়গায় আছে, কিন্তু প্রথম খবরটা আইএসপিআর এর বরাতে আসা, তার মানে এই ঘটনাটা যখন ঘটেছে আমাদের মিডিয়াগুলো এই খবর পায়নি, এটা হতে পারে না। আর আজকে এটা সিটিজেন জার্নালিজমের যুগ, প্রত্যেকের হাতে ফোন থাকে, ভিডিও সহ ছড়িয়ে পড়ে, ইনফ্যাক্ট ভিডিও ছড়িয়ে পড়েছে, কিন্তু এই তথ্যটা মেইন স্ট্রিম মিডিয়াতে আসেনি, এটা আইএসপিআর এর বরাতে এসছে। প্রাথমিকভাবে এটা মনে হলো। পরবর্তীতে যিনি নিহত হয়েছেন তার বোনের স্ট্যাটাস ছড়িয়ে পড়লো, অন্যান্য অন্যান্য ব্যক্তিদের স্ট্যাটাস আসলো, নিহতের বাবার বক্তব্য আমাদের সামনে আসলো, তাতে একটা ভিন্ন ন্যারেটিভ আমাদের সামনে এসছে। কিন্তু আমি অবাক হই, সেই ন্যারেটিভটা যেটা অল্টারনেটিভ ন্যারেটিভ বা এটাই সঠিক ন্যারেটিভ, আমরা এখনও আসলে খুব স্পষ্টভাবে কিছু জানি না, সেটাও খুব বেশি মিডিয়া পাবলিশ করেনি। আমি কিছুটা পেলাম জাগো নিউজে, সেখানে তারা বলছেন নিহত নাহিদের বাবা নাসির উদ্দিন কক্সবাজার সদর হাসপাতাল মর্গ এলাকায় বিলাপের সুরে বলেন, আমি সকালে শহরে ডাক্তার দেখাচ্ছিলাম, হঠাৎ খবর এলো গুলিতে আমার ছেলের মাথা খুলে উড়ে গেছে। তাকে হাসপাতালে নিয়ে আসা হলো, এখন আমার ছেলে মর্গে। আমার ঘরে গুলি কেন এলো, আমার সন্তান মরল কেন, এর জবাব আমি কার কাছে চাইব? এরপর সমিতি পাড়ার বাসিন্দা মুজাহিদুল ইসলাম তার দাবি, বিমানবন্দর সম্প্রসারণে সারণে ভূমি অধিগ্রহণের কাজ চলছে, এজন্য এলাকাবাসীকে অন্যত্র সরিয়ে নিতে জেলা প্রশাসন কার্যালয়ে বিমান বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তা এবং এলাকাবাসীর প্রতিনিধিদের মধ্যে সোমবার দুপুরে পূর্ব নির্ধারিত বৈঠক ছিল। এজন্য সকালে সমিতি পাড়ার বাসিন্দা জনৈক জাহিদ সহ আরও কয়েকজন ইজি বাইক যোগে জেলা প্রশাসন কার্যালয়ে আসছিলেন। তাদের বহনকারী গাড়িটি ডায়াবেটিক পয়েন্ট এলাকায় বিমান বাহিনীর চেকপোস্টে পৌঁছলে থামানো হয়। এ সময় বিমান বাহিনীর সদস্যরা জাহিদকে গাড়ি থেকে নামালে বাকবিতণ্ডা হয়। পরে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে খবর পেয়ে এলাকাবাসী ঘটনাস্থলে জড়ো হন। ঘটনাস্থলে আসতে বাধা দিলে সংঘর্ষের ঘটনা ঘটে। এই হচ্ছে আরেকটা বয়ান। এরকম বয়ানও জানা যাচ্ছে জাহিদকে নিয়ে আটকে ফেলা হয়েছে, তারপর তারা আসেন, এখানে এই ঘটনা ঘটে। এরপর আবার আইএসপিআর বলেছে গুলি তারা করেননি, এই গুলি মানে যে গুলিতে একজন মারা গেছে, তারা বলছেন কক্সবাজারে বিমান বাহিনীর গুলিতে যুবক নিহত হয়েছে দাবি করে অপপ্রচার চালানো হচ্ছে। ঘাঁটিতে স্থানীয় দুর্বৃত্তদের অতর্কিত হামলায় বিমান বাহিনীর চার সদস্য আহত হয়েছেন, তারা চিকিৎসাধীন। তারা বলছেন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার্থে বিমান বাহিনীর সদস্য কর্তৃক বিমান বাহিনীর রুলস অব এনগেজমেন্ট অনুযায়ী ফাঁকা গুলি ছোড়া হয়, তবে স্থানীয় জনসাধারণের ওপরে কোনো প্রকার গুলি ছোড়া হয়নি। শিহাব কবির নামে যিনি আহত হয়েছেন তার কথা বলা হচ্ছেন যে তিনি আহত অবস্থায় হসপিটালে গিয়ে মারা গেছেন, তার জন্য তারা শোক জানিয়েছেন। যে কথাটা বলছিলাম, যেটা আসলে মূল আলোচনার দাবি রাখে, সেটা হলো আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতে ওখানে কি কি ঘটেছে এই খবরগুলো আসছে না, এখনও আসছে না। অথচ অনেকগুলো মিডিয়ার স্থানীয় প্রতিনিধি সেখানে চলে যাওয়ার কথা ছিল। এই ঘটনা বিভিন্ন দিক থেকে কে কি বলছেন, প্রত্যেকের বক্তব্যগুলো অন্তত সামনে আনা উচিত। এই যে জাগো নিউজ যে কাজটা করেছেন, যে সেখানে তারা স্পষ্টভাবে জানাচ্ছেন যে এই ধরনের একটা ব্যাপার আছে। ইনফ্যাক্ট ভূমি অধিগ্রহণ নিয়ে সমস্যা আসলে চলছিল, আমি দেখলাম ওখানকার স্থানীয় অনেকেই ফেসবুকে লিখেছেন, যাদের স্টেটাস আমাদের সামনে এসে হাজির হয়েছে। তারা বলার চেষ্টা করছেন এটা খাস জমিতে অনেক মানুষ দখল করে আছে, বাংলাদেশে এটা খুব অভাবনীয় কোনো ঘটনা না, এবং তাদেরকে উচ্ছেদ করাটা আইনগতভাবে সরকারের জন্য কোনো ব্যাপার না হলেও একটা মানুষ যখন দীর্ঘদিন ওখানে থাকেন এবং তারা এই দেশের মানুষ, তারা অনেকেই রেজিস্ট করেন, সেটা নিয়ে সমস্যা হয়। এই ঘটনাগুলো আছে, এগুলো বেআইনি অবৈধ হলেও আমরা আসলে এগুলোকে মানবিকভাবে দেখা উচিত। সো ওইটা নিয়ে সংকট ছিল এবং একটা সময় জনগণের চাপের মুখে এটা বন্ধ ছিল, এটা এখন আবার শুরু হয়েছে। এই ধরনের ন্যারেটিভ আসছে। আমি এই ন্যারেটিভগুলো কোনটা সঠিক কোনটা ভুল ওই তর্কে যাচ্ছি না, একেবারেই যাচ্ছি না। কিন্তু এই যে মিডিয়াতে তথ্য আসছে না, এটা খুব ভয়ঙ্কর একটা অ্যালার্মিং সাইন। এটা কি মিডিয়া সেলফ সেন্সরশিপ?
আমি কোনো কোনো মিডিয়ায় দেখেছি কেউ কেউ বলেন যে তারা কখনো কখনো খুব সাহসী বোধ করেন না, যথেষ্ট সাহস পান না সব কিছু বলার ক্ষেত্রে, নাকি এটা তাদেরকে ইনস্ট্রাক্ট করা হয়েছে। যেটাই ঘটুক না কেন, দুটোই খুব ভয়ঙ্কর ব্যাপার। আমাদের বিমান বাহিনী, আমাদের প্রতিটা বাহিনী, আমাদের পুলিশ, আমাদের সশস্ত্র বাহিনীর প্রতিটি আমাদেরই বাহিনী, আমরা তাদেরকে ওন করি এবং তারা কখনো কখনো ভুল করতে পারে, অপরাধও করতে পারে। এখানে যদি কোনো অপরাধ বা ভুল ঘটে থাকে, সেটার জন্য এমন কোনো স্টেটমেন্ট আমাদের সামনে আনা ঠিক হবে না যেটা আদতে বাস্তবতার থেকে একদম ভিন্ন। এই রাষ্ট্রের একজন নাগরিক যখন মারা গেছে বা অনেকে যখন হামলার শিকার হয়েছে, এবং এটা সত্য, তারা যেটা বলেছেন এটাও খুবই সঠিক কথা, যে কোনো পরিস্থিতিতে যদি জনগণ গিয়ে বিমান বাহিনী ঘাঁটির মতো একটা সেন্সিটিভ স্থাপনায় হামলা করতে যায়, ঘেরাও করতে যায়, সেটার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব তাদের এবং তাদের রুল অফ এনগেজমেন্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়া এবং তাতে ফাঁকাগুলি এমনকি লেথাল ওয়েপন ইউজ করারও প্রয়োজন হতে পারে। কিন্তু আমরা প্রায় বলি যে কথাটা, এটা করা যাবে না। এবং আমাদের সশস্ত্র বাহিনী যখন আইনশৃঙ্খলা রক্ষার কাজ করে তখন এটাই ঝুঁকি যে তাদের কাছে নন লেথাল ওয়েপন আসলে নেই, ফলে এই ঝুঁকিটা আসলে এখানে তৈরি হয়েছে, সেটাও দেখলাম। <clears throat> যাই ঘটুক না কেন, তারা তাদের বক্তব্য দিয়েছেন, মিডিয়াগুলো তাদের যত রকম বয়ান চারদিকে আছে সেগুলো আসার কথা ছিল, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। একটা দেশে গণমাধ্যম যদি স্বাধীন থাকে, সেই দেশ বিপথে ঠিকমতো যেতে পারবে না, পারবে না। তার একটা রেস্ট্রিকশন তৈরি হবেই। জনগণের সামনে সঠিক তথ্য যাবে, জনগণের সামনে যখন সঠিক তথ্য যাবে শোরগোল হবে, সেটা নিয়ে প্রতিটা প্রতিষ্ঠান সতর্ক হবে, প্রয়োজনে সে ক্ষমা চাইবে, অপরাধীদেরকে বিচারের আওতায় আনবে। এভাবেই ডেমোক্রেসি কাজ করে। এই জন্য ডেমোক্রেসির সাথে সংবাদপত্রের স্বাধীনতা একেবারেই বিল্ট ইন ব্যাপার। সংবাদপত্রের স্বাধীনতা ছাড়া গণতন্ত্র কাজ করে না। সে কারণে স্বৈরাচারী সরকারগুলো বা যারা স্বৈরাচারী হয়ে উঠতে চান, তারা প্রাথমিকভাবেই রাষ্ট্রের সব প্রতিষ্ঠানে প্রভাব বিস্তার করার পাশাপাশি গণমাধ্যমকে কবজা করার চেষ্টা করেন কোনো না কোনোভাবে, ভয় দেখিয়ে, কখনো লোভ দেখিয়ে, কোনো না কোনো ফর্মে তারা এই কাজটা চেষ্টা করেন। সেই চেষ্টা এখনও যদি হয়, এটা খুব ভয়ঙ্কর হবে। আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের মিডিয়াগুলোকে বলবো, আমি সোফার যতদূর দেখেছি আমাদের তত্ত্বাবধায়ক সরকারের দিক থেকে মিডিয়ার উপরে কোনো রকম কোনো রেস্ট্রিকশন নেই যে কোনো রকম কথা বলা যায়, করা যায়। সুতরাং প্রত্যেকের উচিত হবে <clears throat> তাদের জায়গা থেকে, তাদের যদি অন্তর্গত কোনো অভ্যাসগত সেলফ সেন্সরশিপের ভীতি থেকেও থাকে, সেটা কাটিয়ে ওঠা, এবং সেটা করার জন্য যদি কারো সংকট হয়, কারো সমস্যা হয়, সেটা নিয়ে আমরা নাগরিকরা <clears throat> আবারও শোরগোল করব। একটা গণতন্ত্র টিকে থাকে, টিকিয়ে রাখতে হয় আসলে শোরগোল করে। প্রায় বলি, জনগণ, নাগরিকরা যত বেশি শোরগোল করবে, যত বেশি কথা বলবে, প্রতিবাদ করবে, অনলাইন স্ফিয়ারে, মাঠে, সব জায়গায়, এটা করেই গণতন্ত্রকে টিকিয়ে রাখতে হয়। আমরা সেটা করব, কিন্তু এই ধরনের কাজ যেন কেউ না করেন, বা সেটা যদি হয়ে থাকে যে তাদের উপরে কোনো ধরনের চাপ যদি কোনো জায়গা থেকে এসে থাকে, সেটাকে রিভিল করা দরকার জনগণের সামনে। আমরা শেখ হাসিনার সময়কার মিডিয়ার কথা জানি, সেই ঘটনা বাংলাদেশে আর কোনোদিন পুনরাবৃত্তি আমরা হতে
আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বত্র নৈরাজ্য সংঘাত বৃদ্ধি পাচ্ছে, সরকার যাই বলুক না কেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কোনো নৈরাজ্য বা সংঘাত নেই, সবকিছু ঠিক মতো চলছে। আবার র্যাবের একজন কর্তা ব্যক্তি সেদিন বললেন, যেহেতু চাঁদাবাজি বন্ধ হয়েছে দেশে, তাই ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো বেড়েছে। তো মোদ্দা কথা হচ্ছে বাংলাদেশের এখন আইন শৃঙ্খলার পরিস্থিতি খুবই খারাপ। আমরা ভিডিও দেখছি, বিভিন্ন জায়গায় খবর শুনছি, রিক্সা থামিয়ে, গাড়ি থামিয়ে, বাড়ির ভেতর ঢুকে, দোকানে ঢুকে তারা লুটপাট করছে। এমনকি বাস থামে, বাসের ভেতরে চলন্ত বাসে মহিলাদের আহ ধর্ষণ করা হচ্ছে। এগুলো কিসের আলামত? একটা বিপ্লব বা স্বৈরাচারী সরকার অপসারণের পরে এ ধরনের ঘটনা ঘটে। যেমন উনিশশো একাত্তর সালের পরে আমরা এটা দেখেছি, একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর পর্যন্ত, পঁচাত্তর পর্যন্তই। এবং পঁচাত্তরের বিপ্লবের পরেও আমরা এই ধরনের নৈরাজ্য কিছুদিনের জন্য হলেও দেখেছি। তবে সরকার কঠোর হস্তে সেগুলো দমন করেছিলেন পঁচাত্তরের পরে। এই যে দু হাজার চব্বিশে জুলাই বিপ্লবের পরে এখন দেখছি অধুনা কদিন হলো, কিছুদিন হলো আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে এবং বিপ্লবের নামে দেশে একটা নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। একাত্তর সালের পরে, মুক্তিযুদ্ধের পরে, পাকিস্তান পরাজিত হবার পরে মুক্তিযোদ্ধা এবং তথাকথিত মুক্তিযোদ্ধাদের ভেতরে একটা মানে আত্মবিশ্বাস গড়ে উঠল এবং আইন কানুনের অবনতির সঙ্গে সঙ্গে তারা নিজের হাতে আইন তুলে নিল। বাহাত্তর সালেই আমরা প্রথম হাইজ্যাক শব্দের সঙ্গে পরিচিত হলাম। অনেক মুক্তিযোদ্ধা, তাদের হাতে অস্ত্র ছিল, তারা চুরি ডাকাতিরে নেমে পড়লো, খুনাখুনি শুরু হলো। এটা চলেছে চুয়াত্তর পঁচাত্তর পর্যন্ত। এখন তার আবার পুনরাবৃত্তি ঘটতে চলেছে। হাসিনা সরকারকে উৎখাতের পরে যুবক, ছাত্র যুবকের ভেতরে একটা বিপ্লবী চেতনা থেকে বিদ্রোহী চেতনার উন্মেষ ঘটেছে। তারা মনে করছে তারাই দেশকে পরিচালিত করবে, তারাই দেশ দেশকে হাসিনা মুক্ত করেছে। এই যে তাদের দুঃসাহস বেড়েছে, আইনের প্রতি অবজ্ঞা এবং সেনাবাহিনী, পুলিশ বাহিনী এদেরকে তারা শত্রুর কাতারে নিয়ে গেছে। এটা কিন্তু একটা অ্যানার্কি বা নৈরাজ্যের পূর্ব লক্ষণ। মানে একটা দেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনীকে যদি আমরা মনে করি তারা আমাদের শত্রু, তাহলে তো দেশে শান্তিপূর্ণ সহাবস্থান অসম্ভব হয়ে পড়বে। আমাদের শত্রু হচ্ছে ভারতীয় বাহিনী, ভারত, ভারতীয় সরকার, ভারতের জনগণ না, ভারতীয় সরকার, ভারতীয় বাহিনীগুলো আমাদের শত্রু। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, এখন যে খবরটা আমাদের কাছে আসছে, সোমবার I S P R, inter services public relations, সেনা মানে ডিফেন্স ডিপার্টমেন্টের যে প্রেস রিলিজ, সেখানে আমরা শুনছি কক্সবাজারের বিমান বাহিনীর ঘাঁটিতে হামলা করেছে ওই এলাকার লোকজন। এটাকে আবার অনেকে গুজব রটিয়ে বলছেন যে মিয়ানমারে যে আরাকান আর্মি আরাকান দখল করেছে, তারাই এখন এ সমস্ত আক্রমণ করছে বাংলাদেশে। এটা একটা অসম্ভব ব্যাপার। আরাকান আর্মি নিজেরাই এখনো সুসংহত হতে পারেনি, তারা এখনো সিত্তুয়ে বন্দর দখল করতে পারেনি, রাজধানী দখল করতে পারেনি, তারা ওই বর্ডার ক্রস করে বাংলাদেশে এসে সন্ত্রাস করবে, এটা একটা অবিশ্বাস্য অবাস্তব ব্যাপার। আমরা এই কনস্পিরেসি থিওরিতে যাব না। তবে কক্সবাজারের আহ বিমান বাহিনীর ঘাঁটিতে হামলা হয়েছে, এটা আমরা জানি। এবং ইতোমধ্যে আমি কতগুলো ছোট ছোট নৈরাজ্যের উদাহরণ আপনাদের দেই। ঢাকাতে একটা বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করার দাবিতে ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রেরা রেল লাইন দখল করে ফেলেছে, রেলগাড়ি বন্ধ করে দিয়েছে। সে বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে ডিজিটাল ইউনিভার্সিটি। এ ধরনের কোনো নাম হতে পারে কোনো বিশ্ববিদ্যালয়ের আমার জানা ছিল না। ছাত্ররা দাবি করছে ওই বিশ্ববিদ্যালয়ের নাম করতে হবে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি। কি উদ্ভট, একটা উদ্ভট নামের সঙ্গে আরেকটা বাংলাদেশ যোগ করলেই যেন এটা খুবই যুক্তিসঙ্গত হয়ে যাবে। তবে ছাত্রীরা কারা? তোমরা তো ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো, নাম দেখেই ভর্তি হয়েছো। এখন ওই বিশ্ববিদ্যালয়ের একটা public university, private university, private বিশ্ববিদ্যালয়ের কর্তা ব্যক্তিরা তাদের বিশ্ববিদ্যালয়ে যা ইচ্ছা নাম রাখতে পারে, নাম পছন্দ না হলে ভর্তি হয়েও না। আর ছাত্রীরা সিদ্ধান্ত নেবার কে? এটা পাবলিক হোক আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় হোক, ওটার নাম পরিবর্তন করবে কর্তৃপক্ষ। তোমরা বড় জোর একটা আবেদন করতে পারো লিখিত, এর বেশি কিছু করার কোনো অধিকার, কোনো ভূমিকা ছাত্রদের থাকতেই পারে না। যদি তারা সে ভূমিকা পালন করতে যায় তাহলে তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে, সোজা কথা। এখন এনার্কি, নৈরাজ্য এমন স্তরে পৌঁছেছে যে একটা কিছু হলেই হয় শাহবাগের মোড়ে রাস্তা বন্ধ করে দেয়া হয় বা রেলগাড়ি বন্ধ করে দেয়া হয়। এটা তো নৈরাজ্য, এবং এটাকে লাঠিপেটা এবং যেভাবে সম্ভব যদি তারা আক্রমণাত্মক ভূমিকা পালন করে তাহলে আইন শৃঙ্খলা বাহিনী তাদের উপর গুলি বর্ষণ করতে বাধ্য হবে। এটা যে কোনো দেশে এই ঘটনা হলে এই ধরনের বিহেভ করবে সরকার। আমেরিকাতে কি করুক না, রেলগাড়ি লাইন রাস্তা বন্ধ করে দেখ America, Canada, Switzerland, Japan, Australia, যে কোনো উন্নত দেশে পুলিশ সেনাবাহিনী কঠোর হস্তে দমন করবে, ধরে নিয়ে জেলে পুরবে। সিঙ্গাপুর হলে তো পনেরো বিশ বছরের জেল হয়ে যাবে। এখানে বাংলাদেশে লাইসেন্স পেয়ে গেছে ছাত্ররা, আমরা হাসিনাকে সরিয়েছি, তোদের কি কি ভয় পাই নাকি? এবং এখানে ইন্ধন যোগাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ পেছন থেকে এই ধরনের নৈরাজ্য চায়, তারা স্বনামে না আসলেও বেনামে তারা এগুলো করছে। তারপরে মানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বদলাতে হবে, সেই দাবিতেও একদল ছাত্র রেলগাড়ি এবং রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে। এদেরকে তো নিশ্চয়ই কঠোর হস্তে প্রথমে লাঠি, তারপরে টিয়ার গ্যাস, তারপরে তারা যদি ওদের উপর আক্রমণ করে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে, আইন শৃঙ্খলা বাহিনীকে ম্যাজিস্ট্রেট হুকুম দেবেন গুলি করতে। এটাই তো নিয়ম। এই নিয়মের ব্যত্যয় ঘটতে পারে না। এবং সরকার যেহেতু কক্সবাজারের বিমান বাহিনীর ঘাঁটিতে যারা হামলা করেছে তাদেরকে দুর্বৃত্ত বলায় দুর্বৃত্ত বলায় তার অনেকের আতে ঘা লেগেছে। হ্যাঁ, আপনি এই সিভিলিয়ানদেরকে দুর্বৃত্ত বলছেন, দুর্বৃত্ত বা ডাকাত বা এরা হাঙ্গামাকারী, নৈরাজ্যকারী, অ্যানার্কিস্ট, এটা এছাড়া তো কিছু না। এবং কক্সবাজারের খবর নিয়ে আমি যেটা দেখলাম, ওটা একটা দুটো পাড়া আছে, একটা পাড়া হচ্ছে সমিতি পাড়া এলাকা। এখন বিমান বাহিনী তাদের ঘাঁটিটাকে বড় করার জন্য কিছু জায়গা তারা অধিগ্রহণ করতে যাচ্ছে, এবং এই জায়গাগুলো সরকারি জমি, খাস জমি। সেই খাস জমিতে বেআইনি ভাবে অনেক লোক বাড়িঘর বানিয়ে বাস বসবাস করছে, যেন তাদের পৈতৃক সম্পত্তি। এবং সেখানে বিমান বাহিনীর বেস বা ঘাঁটি নির্মাণের জন্য জায়গা লাগবে, তারা অধিগ্রহণ করতে চাচ্ছে, সেখানে তারা বাধা দিচ্ছে। এবং কক্সবাজারের ওই বিমান বাহিনীর বেস যারা চালান, হয়তোবা একজন এয়ার কমোডোর বা গ্রুপ ক্যাপ্টেন বা এয়ার কমোডোর ওইটার চার্জে আছেন, তিনি তো বিমান বাহিনীর কেমন জায়গা দখল করা হবে, নেওয়া হবে, এই সিদ্ধান্ত দেওয়ার তো মালিক উনি নন।
তো তাকে তার অফিস ঘেরাও করে কি হবে? এই সিদ্ধান্ত আসছে আমাদের যে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে, প্রধান উপদেষ্টা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়, তাদের কাছে আপনারা চিঠিপত্র লেখেন, কথা বলেন, এবং ওই জমি যদি আপনাদের কোনো অধিকার থাকে প্রমাণ করেন। ওই জমি তো সরকারি খাস জমি, সরকার তার নিজের কাজে ব্যবহার করবে। এবং কক্সবাজার অঞ্চলে একটা বিমান বাহিনীর ঘাঁটি শক্তিশালী করতেই হবে, কেননা ভারতের ওই যে মিজোরাম প্রদেশে, যেটা কালকের আলোচনায় আমি বলেছি, ভারত একটা বিমান বাহিনীর বেস বানাচ্ছে, তার প্রতি উত্তরে ওই ওই অঞ্চলে আমাদের বিমান বাহিনীর ঘাঁটি আরো মজবুত করতে হবে, সুসংহত করতে হবে দেশের প্রতিরক্ষার জন্য। সেইখানে এনার্কি করার কোনো অবকাশ নেই। সেখানে তারা বাকবিতণ্ডা করছে, এয়ার এয়ারফোর্সের বেসে গিয়ে তারা দাবি দাওয়া করছে, এবং এক শিক্ষানবিশ জাহেদ নামে একজনকে বিমান বাহিনীর লোকজন গ্রেফতার করে আটকে রাখে। তাকে ছাড়াতে গেল, সেখানে একজন আরেকজন মারা গেল। হামলা করলো নাহিদ নামে একজন, শিহাব কবির নাহিদ, একজন ব্যবসায়ী ও বিএনপি কর্মী, গুলিবিদ্ধ হয়ে মারা গেল, আর পাঁচজন গুলিবিদ্ধ হয়ে আহত হলেন। এটা দুঃখের ব্যাপার, দুঃখের বিষয়। কিন্তু ওই শিহাব কবির নাহিদকে এখানে একজন শহীদ বানিয়ে, হিরো বানিয়ে দেবার কোনো অবকাশ নেই। আমি I always call a spade a spade, যেটা ন্যায্য কথা, যুক্তির কথা, সেটাই আমি বলি। ওই কক্সবাজারে ওই গ্রামের লোক, ওই এলাকার লোকজনের কি অধিকার আছে বিমান বাহিনী কোন জায়গা নেবে না নেবে? এটা তো সরকারি সিদ্ধান্ত, এটা যাবে ডিফেন্স মিনিস্ট্রিতে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে তারা চিঠি দিতে পারে, খবরের কাগজে চিঠি দিতে লিখতে পারে, এছাড়া তাদের আর করণীয় কিছু নেই। এইখানে ঘাঁটি হতে দেব না, দেখি কার বুকে কত কত সাহস আছে, আমরা দেখে নেব, লাঠি সোটা নিয়ে আমরা প্রতিহত করব। এটা কি উনিশশো একাত্তর সাল যে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে আপনারা যুদ্ধে নেমেছেন? এটা কি দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাস যে হাসিনার বিরুদ্ধে আপনারা লাঠি সোটা নিয়ে যার যা হাতে আছে নিয়ে হাসিনার বাহিনীকে প্রতিহত করবেন? হাসিনা উত্তর বিপ্লবোত্তর সরকারের অসংখ্য ভুলভ্রান্তি আছে, এটা আমি সবসময় বলি। আমি এই সরকারকে কোমর ভাঙা সরকার বলি। তাই বলে আইন নিজের হাতে তুলে নিয়ে বিমান বাহিনীর ঘাঁটি এখানে করতে দেব না, আমরা এখানে বসবাস করে আসছি, এই জমি আমাদের, সেটা তো হয় না বাবা। এটা তো অনাচার, এটা তো নৈরাজ্য। এখানে বিমান বাহিনী আত্মরক্ষার্থে তারা গুলি করেছে। আমি সিনারিওটা কল্পনা করতে পারছি, কয়েক হাজার লোক গিয়ে নিশ্চয়ই ওই কক্সবাজারের ওই বিমান বাহিনীর ঘাঁটির ভিতরে ঢুকে পড়েছে, টেরোরাইজ করেছে, ভাঙাচোরা করেছে। ন্যাচারালি যেটা নর্মাল, যেটা হবার ছিল সেটাই হয়েছে। এটা নিয়ে আর হইচই করার কোনো অবকাশ নেই, কোনো গুজব রটারেরও কোনো অবকাশ নেই। এবং এই ধরনের নৈরাজ্য অবিলম্বে বন্ধ করতে হবে। সেনাবাহিনী প্রধান বলেছেন খুব কঠোর হস্তে নয়, নরম হস্তে দমন করতে হবে। নরম হস্তে নৈরাজ্য দমন করা যায় না। এবং আইনের শাসন ব্যবস্থা আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হলে সরকারকে অবশ্যই কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। শুধু এই যে কক্সবাজারের বিমান বাহিনীর ঘাঁটি রক্ষা করার জন্য না, দেশে যে ছিনতাই, ডাকাতি, চুরি বেড়েছে, এগুলোর প্রথম প্রতিষেধক ছিল র্যাব, ডিজিএফআই, সেনাবাহিনীর জেনারেল, পুলিশের বড় বড় অফিসার, এদেরকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে এদের বিরুদ্ধে মামলা করা। এতদিনে আমি বলেই আসছি কয়েকশো লোকের ফাঁসি হবার কথা ছিল, সেদিকে সরকার যায়নি। সরকারের দুর্বলতা লোকজন ধরে ধরে ফেলেছে যে সরকার কোনো সাহস পায় না, যা ইচ্ছা তাই করতে পারবো। এনার্কির সুযোগ তখনই আসে যখন জনগণ মনে করে সরকার দুর্বল। তারা কিন্তু নিজেদের কজটাকে মনে করছে আমাদের এই যে যে জন্য আমরা আন্দোলন করছি এটা একটা ন্যায্য আন্দোলন, তার এটা অন্যায্য ব্যাপার। সরকারি জমি বাস করছেন, তারপর এখন ওটাকে চিরস্থায়ীভাবে বাস করবেন, বসবাস করবেন, সেটা তো হয় না। এটা এনার্কি, এবং এই এনার্কির হাত থেকে আমাদের বাঁচতে হবে। এবং এনার্কি বন্ধ করার জন্য আওয়ামী লীগকে চিরতরে অবশ্যই অবশ্যই বেআইনি ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। এবং যারা এই ধরনের নৈরাজ্য করতে যাবে তাদেরকে ধরে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে শাস্তি প্রদান করতে হবে। সুতরাং একটা স্বাধীন দেশে নৈরাজ্যের কোনো অবকাশ নেই। এটা জনগণকে মনে রাখতে হবে, ছাত্র সমন্বয়কদের মনে রাখতে হবে। এই নৈরাজ্যকারীদের পক্ষে যেন কেউ কথা না বলেন, এই অনুরোধ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে আসলে বিমান ঘাঁটিতে কারা হামলা করেছে, এই হামলার পিছনে কারা দায়ী আছেন। আমরা দেখেছি বিমান ঘাঁটিতে হামলা পাশাপাশি আবার এই, এই পর্যটক কেন্দ্রের ভিতরে অনেক দোকান পুড়ে গিয়েছে। সব কিছু কিন্তু একটা সিকোয়েন্স বিষয়, এখানে যে ইন্ধন আছে কারো এটা কিন্তু স্পষ্ট। তো প্রশাসন যদি আরও জোরদার না হয় তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই যে বিমান ঘাঁটি, বিমান আমরা জানি যে সাখাওয়াত সাহেব, তারা কিন্তু একসময় আওয়ামী লীগের খুব কাছের লোক ছিল। তারা কি আসলে কোনো ধরনের গ্যাঞ্জাম তাড়াতাড়ি নির্বাচনের জন্য কিছু একটা করার চেষ্টা করতেছে কিনা, কারণ তারা তো মানে ষড়যন্ত্র করবেই, তাদেরকে আসলে কিনে ফেলেছে কিনা, বা সরকারের উপদেষ্টাদের মধ্যে থেকে আসলে কারা কেউ সরকারের বিরুদ্ধে কাজ করছে কিনা, এটা কিন্তু এখন এখন মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরাও এমন প্রশ্ন তুলছেন। এই প্রশ্নগুলো যেহেতু উঠছে, আমার মনে হচ্ছে এগুলো খতিয়ে দেখা দরকার। সরকারের এই উপদেষ্টা মণ্ডলী মহাসদস্য থেকে তা কেউ তারা কেউ আসলে সরকারের বিরুদ্ধে কাজ করছে কিনা, এটা আসলে খতিয়ে দেখা উচিত।